হ্যালো বন্ধুরা, তো এটা আজকে ফ্লিপকার্ট থেকে চলে এসেছে আবার একটা পার্সেল। তো এটা একান্তই আমার টাকা দিয়ে আমি আমার ফার্স্ট ফেসবুক পেমেন্ট দিয়ে এই ড্রেসটা অর্ডার করেছি। আরও কয়েকটা জিনিস অর্ডার করেছি, সে কটা আসেনি, আপাতত একটা এসেছে। চলো তোমাদের খুলে দেখাচ্ছি। আর এটা কিন্তু আমার ইনকামের টাকা দিয়ে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট দিয়ে এটা কিনেছি। চলো আমি এখনো ওপেন করে নি, মামের জন্য বসেছিলাম, মাম স্কুল থেকে এই সবে এলো, তাই আমি ভাবছি এখন তোমাদের ওপেন করে দেখাই। আমি নিজেও দেখিনি এখনো ড্রেসটা কেমন এসেছে। চলো খুলে দেখাচ্ছি।
ওয়াও,
ওয়াও, কালারটা তো দারুণ এসেছে, কিন্তু
মনে হচ্ছে ছোট আসছে।
না দাঁড়াও। ও ওয়াও, কেমন লাগছে মামা?
ভালো ভালো।
দেখি। ইয়েস, কেমন লাগছে?
ওয়াও, এই দেখো ভালো।
ভালো লাগছে?
পাপা পাপা, মাম্মিকে কেমন লাগছে?
হুম হুম, একদম ভালো।
ভালো লাগছে? কালারটা ভালো লাগবে?
এটা খালি কুর্তি।
হ্যাঁ, স্কুল দেওয়ার জন্য, ঠিক আছে না?
মাম্মি আজকে প্রাইভেট পড়ে যাবো এটা?
তো এই কালারটা চুজ করেছি, জানি না আমাকে কেমন লাগছে। কেমন লাগছে? ভালো লাগছে?
হুম।
ভালো লাগছে মামা?
হুম।
চলো, তো এই কুর্তিটা অর্ডার করেছি, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।